সত্যি বলতে সবসময় শুধু শুনে এসেছি, কিন্তু আমার নিজের সাথে কখনো এরকম কোনো ঘটনা হবে আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। সত্যি বলতে আমার খুব খারাপ লাগছিল এবং আমি বাসের মধ্যে বসে আমার চোখ মুছছিলাম। এইটা আমার জন্য খুবই কষ্টদায়ক ছিল এবং কেন ছিল সেটা আমি আজকের ব্লগে শেয়ার করব। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি ভালো না এবং সমসাময়িক ইস্যুতে বাংলাদেশ হচ্ছে আদৌ সেফ প্লেস না, যেহেতু আমি হচ্ছে মেয়ে মানুষ তো আমার জন্য আরও সেফ প্লেস না। সপ্তাহে দুইটা দিন আমার ইউনিভার্সিটিতে ক্লাস থাকে, তবে তার মধ্যে একটা দিন হচ্ছে আমার সন্ধ্যা 6:30 থেকে ক্লাস থাকে এবং সন্ধ্যা 6:30 থেকে 7:30 পর্যন্ত ক্লাস থাকে, যেটা অ্যাজ এ ফিমেল স্টুডেন্ট হিসেবে আমার জন্য খুবই বিড়ম্বনার, খুবই কষ্টদায়ক এবং অনেক বেশি রিস্কি। কিচ্ছু করার নেই, রিস্কি থাকলেও ক্লাসে যেতে হবে, ক্লাস করতে হবে যদি ভালো রেজাল্ট করতে চাই। তো আজকে আমার সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে আমি বাসের মধ্যে বসেছিলাম এবং পেছনে একটা ছেলে ছিল, কে ছিল আমি দেখিনি, সে বারবার আমার মাথার মধ্যে টোকা দিচ্ছিল। তো আমি বিরক্ত হয়ে পেছনের দিকে তাকাই, কিন্তু সে তার ঘাড়টা ঘুরিয়ে নেয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যখন তাকে জিজ্ঞেস করি তখন সে হচ্ছে সম্পূর্ণভাবে অস্বীকার যায় এবং তাদের সাথে যারা ছিল তার সাথে তারাও সম্পূর্ণ অস্বীকার যায়। তারা বলে যে এটা নাকি অপ্রত্যাশিত। আসলে কোনটা অপ্রত্যাশিত কোনটা প্রত্যাশিত সেটা বোঝাই যায়, কারণ অপ্রত্যাশিত ছোঁয়া কোনটা প্রত্যাশিত কোনটা সেটা তার ধরনেই আর কি বোঝা যায়। সবচেয়ে বেশি খারাপ লেগেছে আসলে টোকা তো তেমন কোনো কথা না, কিন্তু কথা হচ্ছে আজকে সে আমাকে টোকা দিয়েছে, তারপর সে আরো বড় ধরনের কিছু করতে পারবে। আর অ্যাজ এ মুসলিম গার্ল আমরা যারা মেয়ে আছি আমাদের জন্য হচ্ছে নন মাহরামের স্পর্শ অনেক বেশি কষ্টদায়ক। তো যাই হোক, তো এটাই হচ্ছে আমার আজকে খারাপ লাগার একটা বিষয়। সবাই অনেক সাবধানে থাকবেন, বাংলাদেশের অবস্থা ভালো না। যেহেতু আজকে আমার ক্লাস ছিল কিন্তু ক্লাস শুরু হয়নি, তাই আমি গার্ডেনে বসেছিলাম, কারণ আমার মনে হয়েছে ফাঁকা ক্লাসরুমের থেকে গার্ডেনই অনেক বেশি সেফ। তো আমার ইউনিভার্সিটি একদমই ফাঁকা, গার্ডেন দেখে মেবি তোমরা বুঝতে পারছো, কারণ পুরো গার্ডেন ফাঁকা, কোনো স্টুডেন্ট নেই কোথাও। জাস্ট দু একজন যারা আছে তারা আমাদেরই ক্লাসের বা তাদের হচ্ছে এক্সাম চলছিল। সব মিলিয়ে আজকের দিনটা আমার জন্য খারাপ গিয়েছে, কারণ একদম ক্লাসের শুরু হওয়ার আগে থেকে এরকম একটা ঘটনা আমার সাথে হবে আমি কল্পনাও করিনি। গার্ডেনে প্রচণ্ড মশা ছিল, কিন্তু মশা থাকলেও কিচ্ছু করার নেই। আমার কাছে অ্যাজ এ গার্ল হিসেবে সেফটি ফার্স্ট, সো that আমি ইউনিভার্সিটির গার্ডেনে একা একা বসেছিলাম, ফাঁকা ক্লাসরুম, আমার মনে হয়নি যে সেফ। যদিও আমার ইউনিভার্সিটিতে এখনও এরকম কোনো ঘটনা ঘটেনি, তবুও আসলে সতর্ক থাকা আমাদের প্রত্যেকের জন্য উচিত। যেহেতু তখন মেবি সন্ধ্যা 6:20 অথবা 25 আর কি বেজেছিল।
তো পুরো ইউনিভার্সিটি স্বভাবত ফাঁকা হয়ে গিয়েছিল এবং ক্যান্টিনও অনেকটা বন্ধ বলা যেতে পারে। সব মিলিয়ে অনেকক্ষণ ওয়েট করার পর আমি ক্লাসের উদ্দেশ্যে রওনা দিলাম যে টিচার এসেছে নাকি, কিন্তু সরি টু সে that আমি আমার ইউনিভার্সিটি আমার নিজের ক্লাসরুমের সামনে গিয়ে দেখি যে টিচার এখনও আসেনি। টিচার যেহেতু আসেনি, তো আমার ইউনিভার্সিটির কিছু ক্যাপচার আমি নিয়ে নিলাম। আসলে সন্ধ্যাবেলায় না ইউনিভার্সিটিটা অনেক বেশি সুন্দর লাগে। সুন্দর লাগে এই জন্য যে আমার ইউনিভার্সিটিটা অনেক বেশি ন্যাচারাল এবং অনেক বেশি চার্মিং। আসলে দেখলেই মনটা একদম জুড়িয়ে যায়। ইউনিভার্সিটিতে ছাদ বাগান আছে এবং সেখানে অনেক ধরনের গার্ডেন আছে। সো আমি নিচে ওয়েট করছিলাম যে সবাই কখন আসবে, সবার সাথে আমি একবারে ক্লাসে যাব। তো সবাই যখন আসলো তখন আমি ইউনিভার্সিটির ক্লাসে গিয়েছি এবং তার আগে আমার ডিপার্টমেন্টের কিছু শ্যুট আমি নিয়ে নেই। আমার ডিপার্টমেন্টের এই জায়গায় সবাই ছবি তোলে, তো আমি ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম। এবং অনেক অপেক্ষার পর সবাই যখন আসলো তখন সবার সাথে আমি আমার ইউনিভার্সিটির ক্লাস করার জন্য রওনা দিব এবং তার প্রস্তুতি আমি নিচ্ছিলাম, কিন্তু তারপরও দেখলাম যে না, আসলে কেউ আসেনি। তারপর অবশেষে আসলো এবং সবার সাথে তালে তাল মিলিয়ে আমি আমার ইউনিভার্সিটির ক্লাসের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার আজকে ল্যাব ক্লাস ছিল। যেহেতু ল্যাব ক্লাস অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ ল্যাব ক্লাস যদি অ্যাটেন্ডেন্স না থাকে তাহলে আমাদের অ্যাটেন্ডেন্স মার্কস একদম কমে যায়। আর প্লাস পাওয়ার জন্য অ্যাটেন্ডেন্স অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমার ইউনিভার্সিটির এই জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক অনেক ফটোশ্যুট হয়েছে, অনেক অনেক শুটিং হয়েছে। আমার ক্যামেরা যেহেতু তেমন ভালো না তাই ভালো ছবি আসেনি। এবং আমাদের ইউনিভার্সিটির ব্রেক টাইমে ছিল আমার এই শ্যুটটা নেওয়া, কারণ ব্রেক টাইমে আমি আমার ইউনিভার্সিটির ক্যান্টিনে অপেক্ষা করছিলাম, কারণ আমার ক্লাসের স্টুডেন্ট হচ্ছে সন্ধ্যার নাস্তার ব্যবস্থা করছিল সবার থেকে টাকা নিয়ে। তো যেহেতু ওরা নাস্তা কিনছিল তাই আমি ফাঁকা ক্লাসে বসিনি, আমি সবার সাথে বাহিরে চলে এসে অপেক্ষা করছিলাম। ইউনিভার্সিটির ক্যান্টিনও একদম ফাঁকা ছিল, কারণ যেহেতু তখন রাত মেবি 8টা, হ্যাঁ 8টা 5 অথবা 7, তো এই টাইমে আসলে স্টুডেন্ট না থাকারই কথা। তার মধ্যে ফিমেল স্টুডেন্ট তো কখনোই থাকবে না, কারণ এত রাতে যারা হোস্টেলে থাকে বা আশেপাশে থাকে একমাত্র তারাই থাকবে। কিন্তু আমার কিছু করার নেই, ল্যাব ক্লাসে ভালো রেজাল্ট করার জন্য এবং ভালো রেজাল্ট নিয়ে পাশ করার জন্য অবশ্যই ক্লাস করতে হবে, কারণ ক্লাস অনেক বেশি ম্যান্ডেটরি। সো that এখানে খাবারের পর্ব দেখতেই পাচ্ছ, সসেজ ছিল এবং সিঙ্গারা ছিল, তার সাথে ছিল এটা মেবি পেঁয়াজও বলে, হ্যাঁ পেঁয়াজও ছিল। যেহেতু আমি ভাজা পোড়া তেমন খাই না তাই নামও জানি না। সবাইকে বন্টন করে দেয়া হচ্ছিল এবং আমার বন্টনটা ছিল সবার লাস্টে। যেহেতু আমি ফিমেল স্টুডেন্ট তাই তার উপর হচ্ছে এগুলোর প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই। আমি সবাইকে বলছিলাম যে আগে স্যারকে দাও। তো ক্লাস শেষ করে আমরা হচ্ছে ইউনিভার্সিটির কারে বসলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। বাসায় বললে ভুল হবে, আসলে আমাদের ইউনিভার্সিটির ট্রান্সপোর্টেশন সিস্টেম বাসা অবধি এখনও যায়নি, আমাদেরকে জাস্ট একটু রাস্তা অবধি দিয়ে জাস্ট মেন রুটে দিয়ে তারা আবার হচ্ছে ব্যাক করে। এখানে বাসের জন্য ওয়েট করছিলাম এবং বাস পাচ্ছিলাম না। অনেকক্ষণ ওয়েট করার পর অনেক কষ্ট করে একটা বাস পেয়ে গেলাম এবং আমি জানালার পাশে সবসময় বসি, কারণ সারাদিন টায়ার্ড থাকার পরে জানালার মৃদু বাতাস আসলে মনটা ভালো করিয়ে দেয়। আর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল সরকারি কালাচাঁদপুর হাই স্কুলের সামনে, তো সেখানে বাসটা অনেকক্ষণ ওয়েট করেছিল। অবশেষে জ্যাম যখন ছেড়ে দেয় আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দিচ্ছিলাম আল্লাহর নাম নিয়ে। আর শুধু মনে মনে ভাবছিলাম আমার বাসার গেটটা হচ্ছে লাগিয়ে দিবে, কারণ একটা সার্টেন টাইমের পর বাসার গেট লাগিয়ে দেওয়া হয়। অনেক কষ্ট করে আমরা পার হলাম এবং এখানে হচ্ছে রিক্সায় চড়ে যাচ্ছিলাম। তো রিক্সায় যাওয়ার আগে আমরা ট্রেনে চড়েছি, ট্রেনের কিছু শ্যুট আমি নিয়ে নিলাম। যেহেতু ট্রেনের যা মানে প্লেসটা হচ্ছে সেফ না, সো এখানে ফোন বের না করার ট্রাই করি। তো রাস্তা দিয়ে যাওয়ার টাইমে তোমরা দেখতেই পাচ্ছ পুরো রাস্তা ছিল ফাঁকা, কারণ এত রাতে মেবি দু একজন মানুষ আর আমরা ছাড়া কেউ সজাগ নেই, সবাই অলরেডি ঘুমিয়ে পড়েছে। তখন রাত 11টা 20 অথবা 25 বেজেছিল এরকমই। আসলে এই টাইমে ক্লাস দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত আমি আসলে জানি না, তোমরা কমেন্টস করে জানাবে। এবং অবশেষে অনেক কষ্টের পর আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আমার কোনো খাবার নেই তাই আমি মুড়ি খাচ্ছিলাম খেজুর দিয়ে। তো মুড়ি খাওয়াতে পেট ভরছিল না, তারপর কী খাবো কী খাবো কল্পনা করে কিছু খাবার খুঁজতে লাগলাম। ব্যাচেলর লাইফ সত্যি অনেক কষ্টের, খাবার দাবারের দিক দিয়ে আরও কষ্টের। তারপর আমার মায়ের দেওয়া বিস্কিট খাচ্ছিলাম। তোমরা যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
এই ছিল আমার আজকের দিন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।